আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মাহমুদ আশরাফি। আজকে খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি, মাথা ব্যথা হোমিওপ্যাথি চিকিৎসা। এই মাথা ব্যথা প্রায় বিভিন্ন কারণে হয়ে থাকে। সাধারণতভাবে চোখের যদি কোনো গণ্ডগোল থেকে মাথা ব্যথা হতে পারে, গ্যাস, পেটে গ্যাস হচ্ছে সেখান থেকেও মাথা ব্যথা হতে পারে, ধরেন জ্বর, সর্দি, কাশ, সেখান থেকেও মাথা ব্যথা হতে পারে, কোনো বড় ধরনের কোনো রোগ আছে সেখান থেকেও মাথা ব্যথা হতে পারে, শারীরিকের দোষ এখান থেকেও মাথা ব্যথা হতে পারে, আরও বিভিন্ন রকম কারণ আছে মাথা ব্যথা হতে পারে। এই মাথা ব্যথার সুন্দর একটি হোমিওপ্যাথি চিকিৎসা আছে, আপনারা খেলে পরে সঙ্গে সঙ্গে মাথা ব্যথা আরাম পেয়ে যাবেন এবং নার্ভের সমস্যা থেকেও মাথা ব্যথা হতে পারে। যে কোনো কারণে মাথা ব্যথা হোক না কেন, একটি জার্মানি ওষুধ, এটা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস, সারা পৃথিবীতে পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়ায় প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রায় প্রত্যেকটা দোকানেই পাওয়া যায়। ওষুধটির নাম আমি একটু পরেই বলছি। বর্তমান আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, মানুষের যেভাবে অসুখ বিসুখ বেড়ে গেছে, ধরেন এখন বিভিন্ন রকম রোগ, একটা ওষুধ খেয়ে আর একটা রোগের সাইড এফেক্ট হচ্ছে। কাজে মাথা ব্যথা এখন তো বেশিরভাগ লোকের দেখা যায়। এখন হোমিওপ্যাথি, আমি খুব বড় ধরনের ডাক্তার না, তবে তিরিশ বছর ধরে চিকিৎসা করে করে যত মানুষের উপকার হয়েছে, অনলাইনে মানুষ আমার ভিডিওগুলি দেখে দেখে প্রচুর উপকার পায়। আমাকে যখন ফোন করে আমার আনন্দে বুকটা ভরে যায়। আমার উদ্দেশ্য হচ্ছে সবাইকে সুস্থ রাখা। আমি এমনভাবে আপনাদের বলবো, যে কোনো লোক ওষুধের দোকান থেকে ওষুধটা কিনে খেলেই মাথা ব্যথা সঙ্গে সঙ্গে সেরে যাবে, প্লাস তার কোনো সাইড এফেক্ট হবে না। এই জন্য আজকে মাথা আমার উদ্দেশ্য ভিডিওগুলি করে আপনার দোকান থেকে দেখেই এই ওষুধগুলি কিনে খেতে পারেন এবং আমার ভিডিওগুলি বারবার দেখবেন। যদি আপনাদের উপকার লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করুন এবং ছড়িয়ে দিন। মাথা ব্যথার সুন্দর ওষুধ হচ্ছে এডেল ওয়ান। এটি একটি জার্মানি কোম্পানির ওষুধ, ড্রপ এডেল ওয়ান। এই ওষুধটি পনেরো ফোঁটা করে ওষুধ দিনে তিনবার, খাওয়ার আধা ঘন্টা আগে, নাহলে আধা ঘন্টা পরে খেলেও হবে। আমার ভিডিওটা যদি আপনাদের উপকার হয় আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার উদ্দেশ্য কোনো টাকা পয়সা ইনকাম করা না। আপনাদের যদি কোনো দরকার লাগে আমাকে ফোন করতে পারেন, কোনোরূপ পয়সা করে লাগবে না। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।